দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি তাহলে দেখতে পাবেন আপনারা ঢাকা রংপুর মহাসড়কে মানে এত পরিমাণ যানজট, ওভারব্রিজ এবং লোকাল যে লেন আছে, বর্তমানে ঢাকা থেকে যে রংপুরগামী গাড়িগুলো তারা লোকাল লোন লেন দিয়ে যাওয়া শুরু করে দিচ্ছে। এখানে অনেক জ্যাম, আর এই জ্যামের কারণে গাড়িগুলো যেতে পারতেছে না। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা রংপুর মহাসড়কে প্রচুর জ্যাম, আর জ্যামের কারণে গাড়ি কিন্তু থেমে থেমে যাচ্ছে, গাড়ি কিন্তু যেতে পারতেছে না। এটি রংপুরগামী যে গাড়িগুলো যাইতেছে আর সেই জ্যাম আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে আমার ডান পাশ থেকে যদি দেখতে পাচ্ছেন এটি রংপুর থেকে ঢাকাগামী, এখানে এই এই পাশে রাস্তা ফাঁকা আছে, আর এখানে গাড়িগুলো সুন্দরভাবে ঢাকা যাওয়া আসি করতেছে। আর এই পাশে জ্যাম একটু একটু থেমে থেমে যাচ্ছে এবং জ্যাম লেগেই আছে। আসলে বলা যাচ্ছে না জ্যামগুলো কতক্ষণ থাকবে। দর্শক, এটি হচ্ছে ঢাকাগামী, ঢাকাগামী যে মেইন রোড, এটি ঢাকা চলে গেছে, এটা পুরোটা ফাঁকা রাস্তা। এবং হাতের বাম পাশে এটি ঢাকা থেকে যে গাড়িগুলো রংপুরের দিকে, দিনাজপুরের দিকে যাচ্ছে, এটি জ্যামে কিন্তু এভাবে লাগে আছে, সবসময় জ্যাম, চব্বিশ ঘন্টা জ্যামের মধ্যে আছে। ঢাকাগামী লেন, আর এই লেনে ফাঁকা আছে, কোনো যানজট নাই। এবং এখন যে লেনটি দেখতে পাচ্ছেন এটি ঢাকা থেকে যে রংপুরগামী যে গাড়িগুলো আসলে যাইতেছে রংপুর দিনাজপুর, সেই লাইনটি অবশ্য জ্যামে পরিপূর্ণ হয়ে আছে, দিন রাত চব্বিশ ঘন্টায় জ্যাম লাগিয়ে আছে। আস্তে আস্তে গাড়িগুলো সামনের দিকে এগোচ্ছে। আর এই ঘরমুখো মানুষদের যে একটা কষ্ট, এই ঈদের যাত্রায় তাদের কষ্টের আসলে বলার কোনো ভাষা নেই। তারা হয়তো না খেয়ে এভাবে গাড়িতে তারা উঠে আছে, গাড়ির মধ্যে অনেক জ্যাম লেগে আছে, এই জ্যামের কারণে তারা বাড়িতে ফিরতে পারতেছে না। বলা যাচ্ছে না আসলে এই জ্যাম কখন খুলবে।